Hey guys, good morning. আজাইরা ব্লগে তোমাদের স্বাগতম। আর এটা হচ্ছে Day 1। সকালটা দেখো কত সুন্দর লাগতেছে। আর একটা কথা শেয়ার করি, আম্মু হচ্ছে একটা ক্রিমের সাথে এই ফেস ওয়াশটা ফ্রি পাইছে। আর ফ্রি জিনিস তো বুঝতেছো ইউজ করতেই হবে, তো ইউজ করছি। সত্যি কথা বলতে আমার মুখটা জ্বলতেছিল, তো আপনাদের রিকোয়েস্ট, আপনারা কেউ ফ্রি জিনিস ইউজ করবেন না। আর এইদিকে দেখো সকালে একটা বিস্কুট খাইছি, বাট বিস্কুট শেষ হওয়ার পর মনে পড়ছে যে আমি ভিডিও করি নাই, তার জন্য ভিডিও করে নিলাম। তারপর একটু পড়তে বসেছি, মানে লেখালেখি আর কি। তো এইখানে আমি হচ্ছে একটু লেখালেখি করবো, মানে কেউ ভাইবো না যে দেখানোর জন্য পড়াশোনা করতেছি, আসলেই হচ্ছে পড়া ছিল, তার জন্য একটু, মানে বেশি না একটু আর কি। তো এইখানে হচ্ছে আমি পেন বার করছি, পেনের মাথা নাই। এটা কার কার তোমাদের সাথে হয় অবশ্যই বলবা, আমার সাথে এটা প্রায় হয়, মানে পেন থাকে পেনের মাথা থাকে না। তো যাই হোক, তারপরে হচ্ছে এখানে নেল পালিশ দিছিলাম, ওইটা আমি উঠাবো।
कन्फर्म जन्नती है, कन्फर्म जन्नती है।
তারপরে দেখতেছি আম্মু এখানে কাটাকাটি করতেছে দুপুরের জন্য কুচি কুচি আলু ভাজি, যেটা আমার অনেক লাইক। এটা হচ্ছে ইলিশ মাছ। তারপরে একটা চকলেট বার করছি, এই চকলেটটা এত বেশি মজা যে যা বলার মতো না। তারপরে হচ্ছে এটা মেবি দুপুরের টাইমে ছিল, তো দুপুরের টাইম ভাবলাম কী খাবো কী খাবো, দেন হচ্ছে একটা চকলেট খাইছি, মানে ঘুম থেকে উঠে একটা চকলেট খাইছি আর কি। মানে সকাল দুপুর রাত ডিনার সব কিছুই চকলেট চকলেট চকলেট। এইখানে দেখো একটা লোভী চলে আসছে, মানে সব কিছুতে আমার নজর দেয়। তারপরে আব্বু আনারস কেটে দিচ্ছে, এটা ভাই কি বলতাম, মিষ্টিও নাই টকও নাই কিচ্ছু নাই। এত কিছু খাওয়ার পরও আবারও মানে খিদা লাগছিল, তার জন্য আম্মুকে বলছি চিকেন ফ্রাই করে দিতে। এখানেও মানে খাওয়ার পর মনে পড়তেছে যে ভিডিও করি নাই, তার জন্য আবার দুইটা নিয়ে আমি ভিডিও করছি। আর এই যে দেখো সন্ধ্যার আকাশটা কত সুন্দর লাগতেছিল। তো যাই হোক, আজাইরা ব্লগ এতটুকুই। আবার আজাইরা ব্লগের Day 2 দেখার জন্য রেডি থাকো। So thank you, bye.